আসসালামু আলাইকুম, welcome to my channel. চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে 2024 সালে বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। চলুন তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? নদীর পানিতে। কম্পিউটারকে হ্যাকিং থেকে রক্ষাকারী কি? ফায়ারওয়াল। ভোল্টেজ ওঠানামা রোধ করার জন্য কি ব্যবহার করা হয়? ভোল্টেজ ওঠানামা রোধ করার জন্য ব্যবহার করা হয় স্ট্যাবিলাইজার। অপটিক্যাল ফাইবারের আলো কোন ঘটনাটি ঘটে? অভ্যন্তরীণ প্রতিফলন। একটি গবেষণাগারে সংযুক্ত কম্পিউটারগুলো কোন নেটওয়ার্কে সংযুক্ত? ল্যান নেটওয়ার্কে সংযুক্ত। উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? উইন্ডোজ চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেম। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট হচ্ছে একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার। দূরবর্তী স্থানে ইন্টারনেট সংযোগ দিতে কি ব্যবহার করা হয়? দূরবর্তী স্থানে ইন্টারনেট সংযোগ দিতে ব্যবহার করা হয় satellite. Which device is called Silico sapiens? Computer. বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি হচ্ছে বিল গেটস। অটোমোবাইলের ব্যাটারিতে যে অ্যাসিড থাকে তা কি? তা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। মোবাইল ফোনের জনক কে? মোবাইল ফোনের জনক হচ্ছে মার্টিন কুপার। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের জন্য ব্যবহৃত হয় পাইথন। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? অভ্র কিবোর্ড তৈরি করেন মেহেদী হাসান। কিবোর্ডের ফাংশন কি কয়টি? কিবোর্ডের ফাংশন কি হচ্ছে 12টি। সুনামি কোন দেশের শব্দ? সুনামি একটি জাপানি শব্দ। খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান হচ্ছে 6টি।
শর্করা বা কার্বোহাইড্রেট এর উপাদান কয়টি? তিনটি। বস্তুর ওজন কোথায় শূন্য থাকে? বস্তুর ওজন শূন্য থাকে ভূকেন্দ্রে। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? ভূপৃষ্ঠে অ্যালুমিনিয়াম সবচেয়ে বেশি। কোনটি বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত? ছেড়া দ্বীপ। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1997 সালে। বাংলাদেশে ভ্যাট কখন চালু করা হয়? বাংলাদেশে ভ্যাট চালু করা হয় 1991 সালে। বাংলাদেশ ও ভারতকে বিভক্তকারী নদী কোনটি? হাড়িয়াভাঙা। 76-এর মন্বন্তর কত সালে সংঘটিত হয়? 1770 সালে। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? 200 nautical mile. Sikandar Abu Zafar সম্পাদিত পত্রিকার নাম কি? সমকাল। ইরাটম কি? ইরাটম হচ্ছে উন্নত জাতের ধান। পেট্রোলের আগুন পানি দ্বারা নিভানো যায় না কেন? পেট্রোলের আগুন পানি দ্বারা মেশানো যায় না কারণ পেট্রোল পানির সাথে মিশে না এবং পেট্রোল পানির চেয়ে হালকা। রক্ত জমাট বাঁধতে কোনটি কাজ করে? রক্ত জমাট বাঁধতে কাজ করে অণুচক্রিকা। কোন শব্দ শোনার পর কত সেকেন্ড এর বেশি মস্তিষ্কে থাকে? 0.1 সেকেন্ড। থার্মোমিটারের পারদ ব্যবহার করা হয় কারণ অল্প তাপে বৃদ্ধি পায়। প্রাথমিক বর্ণ নয় কোনটি? প্রাথমিক বর্ণ নয় বেগুনি। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে বলা হয় দর্পণ। টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? কম্পিউটার স্লো হয়ে যায়। একটি ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলে? গ্যালভানাইজিং। একটি ধাতুর উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজিং। একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে আয়তন কমবে।
বরফকে পানিতে পরিণত করলে এর আয়তন কমে যায়। সাধারণ তাপমাত্রায় কোন মেটালিক ধাতু তরল অবস্থায় থাকে? পারদ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে। কোনটি চার্জবিহীন? চার্জবিহীন হচ্ছে নিউট্রন। কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? সবচেয়ে মূল্যবান ধাতু হচ্ছে প্লাটিনাম। ফিউজ তার কিসের সংকর? টিন ও সীসার সংকর। এক্স-রে আবিষ্কার করেন কে? এক্স-রে আবিষ্কার করেন রন্টজেন। জিনের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোসোম। সাবমেরিন কেবল প্রযুক্তিতে কোন ধরনের মাধ্যম ব্যবহৃত হয়? Optical fibre. Computer virus কি? কম্পিউটার ভাইরাস একটি ক্ষতিকারক প্রোগ্রাম। 3-0 তত্ত্বের উদ্ভাবক কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভুটান। বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা নদী রক্ষা কমিশনের মতে অথবা মেঘনা পানি উন্নয়ন বোর্ডের মতে। বাংলাদেশের বৃহত্তম রেল জংশন কোনটি? বাংলাদেশের বৃহত্তম রেল জংশন হচ্ছে পার্বতীপুর। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেয়া হয়? 4টি ক্যাটাগরিতে। কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? বাংলাদেশ। মানব উন্নয়ন সূচকের মৌলিক নির্দেশক কি? মাথাপিছু জাতীয় আয়। বাকু কোন দেশের রাজধানী? বাকু হচ্ছে আজারবাইজানের রাজধানী। পরবর্তী প্রশ্ন, জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? স্পেন ও মরক্কো। সাবান উৎপাদন কারখানার উপজাত হিসাবে কি উৎপন্ন হয়? গ্লিসারিন। গ্রিনহাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত হবে। কম্পিউটারে ডাটাবেস তৈরির জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? MS Excel. কিবোর্ডের কোন কিটি সাধারণ হেল্প কি হিসাবে ব্যবহৃত হয়? F1 কি। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? টাংস্টেন।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে।